যখনই তুমি মোবাইলে উলঙ্গ ছবি খুললা, ফেরেশতা যদি তোমার একটা থাপ্পড় দিত, তুমি বুঝতে। ফজরের নামাজ না পড়ে তুমি যে ঘুমায়ছিলা, ফেরেশতা এসে যদি ফাঁসার মধ্যে একটা লাথি মারতো, তো ঠিকই বুঝতে। এক লাথির লগে তুমি এখান থেকে 1000 মাইল দূরে যখন ছিটকাইয়া পড়তা, তো ঠিকই বুঝতা নামাজ কাকে বলে। এই যে গোটা পৃথিবী, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, আলো, অন্ধকার, রোদ, বৃষ্টি, একেবারে আকাশ, জমিন, গাছপালা, তরু, লতা, ফল, মূল, নদ, নদী, পানি, বৃক্ষ, লতা, সব কিছু, এই সবটা পৃথিবী সাজিয়ে আল্লাহ তাআলা মূলত আমরা যারা এই মানুষ, আমাদের প্রত্যেকের সৃষ্টি মায়ের পেট থেকে বের হওয়ার পূর্বে আমরা একেবারে শুরু যেখান থেকে, পৃথিবীর এই মাটির কণা, পৃথিবীর এই বালু কণা, পৃথিবীর এই অগণিত খাদ্য ভাণ্ডার থেকে আল্লাহ তাআলাই অসংখ্য খাদ্য কণা, বালু কণা, পানির কণা একত্রিত করে এক বাবার খাবার হিসাবে তাকে খাওয়াইছেন। তার মাধ্যমে এক ফোঁটা বীর্য তৈরি করে এরপরে মায়ের রেহেমে পৌঁছাইছেন। সেখান থেকে আরো 9 মাস ডিজাইন করে কাজ করে আল্লাহ তাআলা মানুষের এক সুন্দর আকৃতি দিয়ে মায়ের পেট থেকে আমাকে বের করছেন। তো আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি যদি বুঝো, ভাবো, বিবেক থাকে, তাহলে তুমি বুঝবা আমি রব্বুল আলামিন তোমাকে বানাইবার আগে, মায়ের পেট থেকে মানুষের আকৃতি দিয়ে বানাইবার আগে তোমার এই ছোট্ট দেহের উপাদান কণিকা, এটা গোটা পৃথিবীময় ছড়িয়ে ছিটিয়েছিল। কোথাকার পানি, কোথাকার খাবার, কোথাকার মাটি, কোথাকার আলু, কোথাকার চাল, কোথাকার ডাইল, কোথাকার তরকারি, তোমার বাপ তো জানতো না। আমি রব্বুল আলামিন এই সমস্ত পৃথিবীর থেকে বাছাই করে আমার সিদ্ধান্ত করা <coughs> সেটাই খাদ্য আকারে তোমার বাবার জন্য পৌঁছাইছি। সেখান থেকে বীর্যের ফোঁটা তৈরি হইছে, সেখান থেকে আমি আল্লাহ মায়ের জরায়ুতে পৌঁছাইছি, সেখান থেকে ধীরে ধীরে 9 মাসে আমি রব্বুল আলামিন তোমাকে একটা সুন্দর মানুষের আকৃতি দিয়েছি। আল্লাহ তাআলা বলেন, এই আমি তোমাকে বানাইতে গিয়ে আমি রব্বুল আলামিন গোটা পৃথিবীকে ব্যবহার করছি, গোটা পৃথিবী ব্যবহার হয়েছে, আমার পুরা সৃষ্টি জগৎটা তোমার পিছনে ব্যবহার হয়েছে। তুমি জানো না, কেউ জানে না। তোমাদেরকে বানাবার আগে তুমি কিভাবে পৃথিবীর মধ্যে ছড়িয়েছিলা, পৃথিবীর কোন জায়গায় তোমার খাদ্যের কোন কণা কোনটা কোথায় ছিল কেউ জানতো না। আল্লাহ তাআলা বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ তাআলা বলেন, শোনো মানুষ, তুমি কি জানো তোমার উপরে একটা লম্বা সময় পিছনে মায়ের পেট থেকে বের হওয়ার আগে এমন একটা লম্বা সময় অতিবাহিত হয়েছে, লাম ইয়াকুন শাইআম মাযকুরা, যে অবস্থায় তোমার উল্লেখ করার মতো কিছুই ছিল না, কেউ জানতো না কোন খাদ্যের কোন কণা থেকে কে তৈরি হবে, কিচ্ছু জানে না। কিন্তু আমি রব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টির আগের থেকেই জানি, আমি সব নির্ধারণ করছি, কেউ জানতো না। এক অজানা অনস্তিত্ব অবস্থা থেকে আমি রব্বুল আলামিন তোমাকে ইন্না খালাকনাল ইনসানা, দ্বিতীয় আয়াত, মিন নুতফাতিন আমশাজ। আল্লাহ তাআলা বলেন, স্বামী আর স্ত্রীর মিশ্র বীর্য, মা আর বাবার মিশ্র শুক্রাণু থেকে আমি রব্বুল আলামিন মানুষকে বানিয়েছি। এর আগে এই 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 পর্যায়ে আনতে এর আগে আমাকে গোটা পৃথিবী ব্যবহার করতে হয়েছে। অসংখ্য খাদ্যের কণা, অসংখ্য পানির কণা, অসংখ্য কিছু মিলাইয়া এরপরে তৈরি করে এরপরে তোমাকে আমি মায়ের রেহেমের মধ্যে পৌঁছাইছি। আল্লাহ তাআলা বলেন, এবার তুমি শুধু জিজ্ঞাসা করো আমারে, আল্লাহ এত কষ্ট করে, এত বড় পৃথিবী ব্যবহার করে, এত ইন্তজাম করে আপনি আমারে কেন বানাইলেন? আপনি তো সেই মালিক, আপনি তো ইচ্ছা করলে এমনিতেই বললে হয়ে যেত। আপনি আমাকে এত বড় কুদরতি ব্যবস্থাপনা করে কেন মায়ের পেট থেকে পৃথিবীতে পাঠাইলেন? তা আল্লাহ তাআলা বলেন, নাবতালিহি, শোনো, তোমাকে পরীক্ষা করার জন্য, তোমাকে পরীক্ষা করার। কিসের পরীক্ষা? আল্লাহ তাআলা বলেন, আমি একটা বড় মজা করে, বড় সুন্দর করে, বড় যত্ন করে আমি একটা জান্নাত বানাইছি, ওই জান্নাত তোমাকে দেব, আমি সিদ্ধান্ত নিছি সেই জান্নাতে তুমি যেতে পারবা কিনা, যাবা কিনা, ওই পরীক্ষার জন্য, পরীক্ষার জন্য। ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি। রব্বুল আলামিন বলে, আমি তোমাকে বানিয়েছি পরীক্ষা করার জন্যে। এজন্য বন্ধু, মদ খায়, জুয়া খায়, চুরি করে, ডাকাতি করে, জিনা করে, ব্যভিচারি করে, বেহায়াপনা, বেপরদিগি, অসভ্যপনা, নাফরমানি, সুদ, ঘুষ, অবৈধ উপার্জন, এত কিছুর মধ্যে বান্দা জুড়ে আছে আল্লাহর দেওয়া আসমান ও জমিন ব্যবহার করে, কিন্তু রব্বুল আলামিন একবারও কিছুই বলে না। কেন বলে না? আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা পরীক্ষার হলে কিছু বলতে হয় না, পরীক্ষার হলে স্যারে হুজুরে দেখে ওনারই ছাত্র ভুল লিখতেছে, কিন্তু উনি কিছুই বলে না, কারণ এখন যে পরীক্ষা চলছে। কি বলেন? এখন যে পরীক্ষা চলছে। এজন্য দোস্ত, আমরা পরীক্ষা দিচ্ছি। আপনি ভাইবেন না, তুমি ভাইব না যুবক, তোমার এত নাফরমানির পরে সারা রাত তুমি উলঙ্গ ছবি দেখো, আল্লাহ তোমার কাছে অসহায় না? কথা বলেন না কেন? আল্লাহ অসহায়? আপনি বছরের পর বছর সুদ খান, ঘুষ খান, মিথ্যা বলেন, চুরি করেন, আল্লাহ কিছুই বলছে না, মানে কি পারতেছে না? তাইলে এই যে লাখ লাখ বোনেরা, মারা বেপর্দার জিন্দিগি বাছাই করলো, বেহায়ার জিন্দিগি, তো তাদের সাথে আল্লাহ তাআলা পারছে না? আল্লাহ তাআলা বলেন, কিছু বলছি না, কিছু করছি না এখন। কেন? আমি আল্লাহ তাআলা ফায়সালার জন্য, সিদ্ধান্তের জন্য, বিচারের জন্য, ফলাফলের জন্য, প্রতিদানের জন্য একটা আলাদা দিন নির্ধারণ করে রাখছি, কেয়ামতের দিন, হাসরের মাঠ, সেখানে বিচার করব, ফায়সালা করব, ওইখানে বিনিময় দেব, ওইখানে প্রতিদান দেব। এই কারণে তোমাকে এখন পরীক্ষার হলে ছেড়ে দিলাম, পরীক্ষার হলে ছেড়ে দিলাম। কোরআনুল কারীমের মধ্যে আছে, ওয়ালাউ ইউআখিযুহুমুল্লাহু বিমা কাসাবু লাআজ্জালা লাহুমুল আযাব। আল্লাহ বলে, বান্দা, তোমার প্রত্যেকটা নাফরমানির বিনিময়ে আমি যদি চাইতাম তো নগদ জলদি তোমাকে শাস্তি দিতে পারতাম। প্রতিটা মিথ্যার পরে তোমারে যদি ফেরেশতা একটা থাপ্পড় দিত তো তুমি বুঝতে। যখনই তুমি মোবাইলে উলঙ্গ ছবি খুললা, ফেরেশতা যদি তোমার একটা থাপ্পড় দিত তুমি বুঝতে। ফজরের নামাজ না পড়ে তুমি যে ঘুমায়ছিলা, ফেরেশতা এসে যদি ফাঁসার মাঝে একটা লাথি মারতো তো ঠিকই বুঝতে। এক লাথির লগে তুমি এখান থেকে হাজার মাইল দূরে যখন ছিটকাইয়া পড়তা তো ঠিকই বুঝতা নামাজ কাকে বলে। কথা বলেন না কেন? কিন্তু রব্বুল আলামিন বলে, পরীক্ষা নিচ্ছি যে, পরীক্ষা চলতেছে যে। কোরআনুল কারীমে বহুবার আল্লাহ বলছে, লিয়াবলুয়াকুম, তোমাদের পরীক্ষা করার জন্য। ওয়ানাবলুকুম, আমি তোমাদেরকে পরীক্ষা করছি। ওয়ালা নাবলুয়ান্নাকুম, আল্লাহ বলেন আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ বলেন, তুমি কি মনে করেছো আমি তোমাকে ছেড়ে দেব? না, পরীক্ষা নেব।
এই বারবার এই কথাইটা আল্লাহ বলছে, পরীক্ষা, পরীক্ষা, পরীক্ষা। এখন শেষের কথা হলো, এবার আল্লাহ তাআলা আপনাকে আমাকে বানাইছেন, এটা আমরা বুঝছি। পুরা বিশ্ব ব্যবস্থাপনাকে সাজিয়ে আমার এই শরীরের মধ্যে গোটা পৃথিবীর উপাদান মিশ্রিত আছে, আছে কি না বলেন না? আছে, আছে। আমি আজকে যে ভাতটুকু খেলাম, পৃথিবীর কোন জায়গার চাল, কোন জায়গার ডাল কে জানে? আল্লাহ বলেন, আমি জানি, আমি জানি। আপনি না বাজারের থেকে বস্তা আনছেন, কিন্তু সেই বস্তা চাল কোত্থেকে আসছে? সেই তাল, সেই ডাল কোত্থেকে উৎপাদন হয়েছে? তো এই কারণে আল্লাহ তাআলা বলেন, এটা আমি করলাম। দুই, আমি তোমাকে বলেও দিছি যে আমি তোমাকে দুনিয়ায় পরীক্ষা নিচ্ছি। এইবার আল্লাহ তাআলা বলেন, পরীক্ষা দেওয়ার জন্য তোমারে আমি কি কি দিছি। এক, ফাজালনাহু সামিআম বাসীরা, আমি রব্বুল আলামিন নিজেই তোমাকে কানে শুনবার, চোখে দেখবার পূর্ণ শক্তি দিছি। চোখ কান খোলা রেখেছি, চোখের শক্তি, কানের শক্তি দিছি, যাতে তুমি পরীক্ষা দিতে পারো, তুমি যাতে শুনে নিতে পারো আমাকে কি পরীক্ষা দিতে হবে, তুমি যাতে দেখে নিতে পারো আমাকে কি পরীক্ষা দিতে হবে। আল্লাহ তাআলা বলেন, আমি ব্যবস্থা করছি। এক। দুই, কি দেখবা, কি শুনবা, কান তো দিলাম, চোখও দিলাম পরীক্ষা দেওয়ার জন্য, কিন্তু পরীক্ষা কি শুনবা, কি দেখবা? তো আল্লাহ তৃতীয় আয়াতে বলেন, ইন্না হাদাইনাহুস সাবিলা, আমি আল্লাহ তোমাকে প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আমি আল্লাহ তাআলার পরীক্ষায় উত্তীর্ণ হইবা কিভাবে আর ব্যর্থ হইবা কিভাবে, এটার পূর্ণ পথ আমি আল্লাহ আদম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাদের মাধ্যমে, আর আমরা আমাদের জন্য বললে আমাদের আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি এবং কোরআন, আল্লাহ বলেন নবীর মাধ্যমে, কিতাবের মাধ্যমে আমি আল্লাহ সাবিল, রাস্তা বলে দিয়েছি, পথ বলে দিয়েছি। এটা আলো, এটা অন্ধকার, এটা করণীয়, এটা বর্জনীয়, এটা করবা, এটা ছাড়বা, এটা ইতিবাচক, এটা নেতিবাচক, এটা উচিত, এটা অনুচিত, এটা ভালো, এটা মন্দ, এটা জায়েজ, এটা না জায়েজ, এটা হেদায়েত, এটা গোমরাহি, এটা জান্নাত, এটা জাহান্নাম, এটা সঠিক, এটা ব্যাঠিক। এভাবে একটা একটা করে পাই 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 করে আমি নবীর মাধ্যমে, কিতাবের মাধ্যমে, নবীর পরে সাহাবীর মাধ্যমে, সাহাবীর পরে তাবেঈর মাধ্যমে, তাবির পরে তাবে তাবির মাধ্যমে, আল্লাহ তাআলা বলেন তাবে তাবির পরে ওলামাদের মাধ্যমে আমার জমিন আমি পৃথিবীতে এমন কোনো বছর এই 1450 বছরে অতিবাহিত হয় নাই যেই বছর এই জমিনে আলেম ছিল না, দিন বুঝানোর কেউ ছিল না। আল্লাহর কসম, এমন আসমান, এমন জমিন, এমন সূর্য, এমন চাঁদ কোনোদিন দেখে নাই।
দেখে নাই। কোনো এলাকায় কখনো ডাক্তারের ঘাটতি হইতে পারে, কোনো দেশের কখনো অন্য কিছুর ঘাটতি হইতে পারে, বিভিন্ন পণ্যের ঘাটতি হইতে পারে, চালের ডালের ঘাটতি হইতে পারে, তো দিন বুঝানোর জন্য পর্যাপ্ত পরিমাণ রাহবার, পথ প্রদর্শক আমি আল্লাহ কুদরতিভাবে তৈরি করছি তো করছি, করছি তো করছি। 3.5 লক্ষ লিখিত কোরআন ব্রিটিশ ইংরেজ আমলে একসাথে আগুনে পোড়াইয়া জ্বালাইয়া ফেলছিল। কমপক্ষে 14,000 আলেমকে 3 দিনে 1857 সনের আজাদি আন্দোলনের পরে ইংরেজরা, ব্রিটিশরা এই উপমহাদেশে ফাঁসিতে রাস্তার দুই পাশের গাছে ঝুলাইছিল। হাজার হাজার আলেম, হাজার হাজার, 80,000 মাদ্রাসা, 80,000 মাদ্রাসা এই দিল্লিতে ইংরেজ আমলে বন্ধ করে দিছিল। এই ওয়াকফ সম্পত্তি, লাখেরাত সম্পত্তি বাজেয়াপ্ত করে দিছিল। চতুর্দিকে কোণঠাসা করছিল ব্রিটিশ। সেই ইতিহাস যারা বিবেকবান পড়ে দেখেন, 190 বছরে তাদের মূল সাধনা ছিল উপমহাদেশের সবকিছু ইংল্যান্ডে নিয়ে যাওয়া, আর দ্বিতীয় স্বপ্ন ছিল মুসলমানদেরকে ভিটা মাটি, ঈমান, আমল সর্বকিছুতে বঞ্চিত করে নিঃশেষ করে ফেলা। কিন্তু আল্লাহর কসম, 190 বছর পরে ব্রিটিশের ওই লাল কুত্তারা, ওরা ঠিকই চলে যেতেছে, চলে যেতে বাধ্য হইছে, কিন্তু ইসলাম, ঈমান, মুসলমান, কোরআন, আলেম, হাদিস, মসজিদ, মাদ্রাসা এই উপমহাদেশে এখনো আগের মতোই আছে। তাহলে কি বোঝা গেল? <clears throat> কি বোঝা গেল? আল্লাহ তাআলা বলেন, ইন্না হাদাইনাহুস সাবিলা, আমি পথ দেখাই দিছি, কানও দিছি, চোখও দিছি, ডান বাম। আমি দিল্লি গেছিলাম কিছুদিন আগে ভারতে, চোখ গলার অপারেশনের জন্য। তা আমি ওই দিল্লিতে আমার পরিচিত যে, তারে বললাম যে, ভাই, দিল্লি এয়ারপোর্ট বড় বিখ্যাত এয়ারপোর্ট, যেহেতু ইন্ডিয়ার রাজধানী, তো আমি বুঝমুনি, বাইরিতারুমনি এয়ারপোর্টের থেকে? সে বলছে, হুজুর, এটাতে নামলে আপনি দেখবেন এতটা সুশৃঙ্খল দিক নির্দেশনা আছে, মানে আপনি অটোমেটিকলি এটার থেকে কোনো হারাইয়া যাইবার সিস্টেম না, আপনি ওই নাইম্মা টার্মিনাল আমার কাছে অটোমেটিকলি আইবেন হাঁটতে হাঁটতে, টেনশন করার লাগবে না। মানে এইভাবে কি করে রাখছে, সব লেখা রাখছে। আমি দেখলাম যে এটা একবারে পানির মতো সোজা, এটা সব আপনার হিন্দিতে, ইংরেজিতে এবং চিহ্ন দিয়া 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 ক্লিয়ার করা আছে অটোমেটিকলি, সব জায়গায় তো এরকম। তাইলে আল্লাহ তাআলাও বললেন, আমি যেটা প্রথমেই বলছি, বান্দা এখান থেকে জান্নাত পর্যন্ত পৌঁছবার পুরা রাস্তা আমি কমপ্লিট বর্ণনা করে দিয়েছি।
এবার শেষ কথা হলো, ইম্মা শাকিরান ওয়া ইম্মা কাফুরা। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাকে দুইটা কথা বললাম। এক, তোমারে মনে করাই দিলাম যে আমি তোমারে গোটা বিশ্ব সাজিয়ে এরপরে তোমারে বানাইছি। দুই, আমি আল্লাহ তাআলা তোমাকে বললাম তোমার পরীক্ষা নিচ্ছি। তিন, আমি তোমাকে কানও দিয়েছি, চোখও দিয়েছি। চার, তোমার জন্য আমি সমস্ত পথ স্পষ্ট বর্ণনা করে দিয়েছি। এবার তুমি সিদ্ধান্ত নাও, ইম্মা শাকিরাও ওয়া ইম্মা কাফুরা, তুমি কি আমি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হবা নাকি অকৃতজ্ঞ নাফরমান হবা? খালাস, আপনি ফায়সালা নেন যুবক, আপনি ফায়সালা নেন। শুধুমাত্র দুনিয়া, এই রং তামসা, আনন্দ ফুর্তি, নারী নর্তকী, নাচ গান, জিনা ব্যভিচার, আর যারা উপার্জন করেন তারা সুদ, ঘুষ, মিথ্যা, ধোঁকা, প্রতারণা, আর মা আর বোন বেহায়া বেপর্দা নাচ গান, বাজারে বাজারে ঘুরা, নিজের শরীর প্রদর্শন করা, এইটার মধ্যেই যদি জীবনের সুখ খুঁজে পান, তৃপ্তি খুঁজে পান, তো এটাও মনে রাখেন, আখেরাত বরবাদ করে দিলেন, আখেরাত নষ্ট করে দিলেন, জাহান্নাম নিজের জন্য নির্ধারণ করলেন, আল্লাহ তাআলার অকৃতজ্ঞ বান্দা হিসাবে নিজেকে পরিচিত করলেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন।